ফোনটা গেল পড়ে আমার, যা বাবা। মাখা হচ্ছে, আটা নেওয়া হচ্ছে, আবার একটু আটা নেবো। আজকে রুটি আর আলুর দম হবে। আলু ওদিকে সেদ্ধ করতে বসেছি, দেখাবো পরে। এদিকে আটা মাখা হবে, দেখি হাতে করে করে তুলছি তো। এই আটা মাখার আটা নিলাম। এরপর নিচ্ছি একটু নুন দেবো, আন্দাজ মতো নুন, এতে বেশি নুন লাগে না। এরপর এইভাবে মাখিয়ে নেব, দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে মাখবো। ভালো করে নুনটা মাখিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে জল দেবো, আর এই জল দিয়ে দিয়ে মাখবো। আর এদিকে আলু বসিয়েছি প্রেসার কুকারে
মিচি করে কেটে রেখে দিলাম। এরপর আধ ঘন্টা এই ঢাকা দিয়ে রাখলাম। আধ ঘন্টা পর এটাকে রুটিটা বেলবো। দেখুন আলুগুলো একটু আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে আমি একটা কাঁচা পেঁয়াজ দিলাম, গোটা পেঁয়াজটাকেও সেদ্ধ করে নিয়েছি। দিয়ে এবার পেঁয়াজটাকে পেস্ট করব। আর এতে কড়াইতে সর্ষের তেল দেবো, সর্ষের তেল রাখা আছে, সর্ষের তেল দেবো। কড়াইটা এখন তাততে দিয়েছি, একটু ছানা রেখেছি আর একটু সস রেখেছি, একটু গরম মশলা আর একটু হিং ফোড়ন দেবো। আর তার আগে কড়াইয়ে তেলটা যখনই দেবো, কড়াইটা তো গরম হয়ে গেছে, এরপর কড়াইতে আমি তেল দিচ্ছি, সর্ষের তেলেই করব অবশ্য রান্নাটা। তেলটা যেই গরম হয়ে যাবে তারপর একটু চিনিও দেবো, কড়াইয়ের তেলেতে আগে চিনি দেবো। চিনিটা দিলে কি হবে, কালার আসবে। কড়াইয়ে তেল দিয়েছি সর্ষের তেল, একটু তাতুক, তাতে কি হবে একটু চিনি দিয়ে দিলে একটু কালারটা আসবে। তারপর ফোড়নেতে আমি হিং আর অল্প একটু হিং দেবো, আর দেবো একটু গরম মশলা গুঁড়ো। আর এদিকে দেখুন ধনে জিরে বাটা আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, আদা বাটা আছে। তারপর একটু চিনি দেবো, একটু নুন দেবো আর হলুদ দেবো আর একটু সস দেবো। আর ছানা রেখেছি, এই যে ছানা এনেছি, এই ছানা একটু নিয়ে অল্প করে নিয়ে একটু ছানাটা একটু দেবো তরকারি, দেখবেন আলুর দম কেমন লাগে। এটা তেতে গেছে, এবার তেলেতে একটু চিনি দিচ্ছি।
চিনিটা যেই কালার চলে আসবে তারপর ফোড়নটা দেবো। চিনিটা হয়ে গেছে, এরপর কালার আসছে, কালার আসার মুখে একটু ফোড়ন দেবো। দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো একটু গুঁড়োনো আছে, সেই ফোড়নটা দেবো। দিয়ে আলুগুলোকে এবার ভাজবো। আলুগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি, এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভেজে নিয়ে এটা তুলে রাখবো। তুলে নিয়ে আবার তেল দিয়ে, তেলেতে আবার এই যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছি, সেদ্ধ করে পেঁয়াজটা পেস্ট করে রেখেছি, এরপর আবার দেবো, পেঁয়াজটা দিয়ে কষিয়ে নেবো। এরপর সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা যে গরম হয়ে গেছে তো পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিয়েছি। এরপর একটু কষিয়ে নিচ্ছি। আর একটু কষানোর পর আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, নুন, মিষ্টি, হলুদ এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু কষাবো। একটু কষানোর পর আলুগুলো আবার ঢেলে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। আলুগুলো কষিয়ে নিয়ে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়ে যে আলু যে সেদ্ধ করা যে জল ছিল সেটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম তো সেই জলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ফুটতে দিয়েছি। এবার ফুটুক, ফোটার পর একটু ঢাকাটা দিয়ে দিই। এবার একটু ফুটুক। আলুর দম আমার সেদ্ধ হয়ে তৈরি হয়ে গেছে। হবার মুখে একটু ছানা আছে, ছানা রেখেছিলাম, সেই ছানাটা দিয়ে দেবো। এইভাবে গুঁড়িয়ে গুঁড়িয়ে দেবো কিন্তু ছানাটা, কারণ ছানাটা যখন দানা দানা জিভেতে যাবে না খুব ভালো লাগবে। এরপর যেই ফুটে উঠবে দেখুন, এইভাবে ছানা দিয়ে করবেন, ভালো লাগবে কিন্তু আলুর দম। এরপর দিয়ে দেবো একটু গরম মশলা। আমার রান্না কিন্তু কমপ্লিট। একটু ছানার গন্ধটা তো ফুটিয়ে নিতে হবে, নাহলে তো একটু গন্ধ বেরোবে কাঁচা কাঁচা। মেখে রেখে দিলাম নেচি কেটে। আধ ঘন্টা পর ফিরে এসে এবার কিভাবে বেলছি রুটিটা দেখুন। এবার রুটিটা বেলা হচ্ছে এইভাবে, কিছু রুটি বেলে রেখেছি,
এ তো একবারে গোল হয়ে গেল, হাতও দিতে হলো না।
এই দেখুন এইভাবে রুটি হলো। এরপর সেঁকা হবে।
হুম।
আমি রুটি সেঁকছি আর আমার মেয়ে বেলছে। আজকে রাতে আমাদের এই খাবার, রাতের খাবার রুটি। আর ওগুলো বলবো, ইয়ে রুটি, আলুর দম, মিষ্টি, তার সঙ্গে আছে ছানার জিলাপি, রসগোল্লা।
আর সে তো আসবে সব, ওইসব বলার দরকার নেই। আবার এই ইয়ে বেলছি দেখ, ওখানে
বলো।
আপনারা দেখতে থাকুন, আমরা খেতে থাকবো, কিন্তু আপনারাও এরকম ধারা করে করে খাবেন, দেখবেন খেতে ভালো লাগবে।
শেখে এত কথা বলে যাচ্ছে।
দিয়ে আমাকে আমাকে ইয়ে করবেন, কমেন্ট করবেন।
এগুলো আমার পুরো কাটতে হবে এবার।
না,
একটু বেলে নি আবার।
যেদিক থেকেই দেখবে সেদিক থেকেই গোল।
নিজেও রুটিও।
হুম।
এই এখন রুটি সেঁকছি,
হ্যাঁ সেকা হচ্ছে, এরপর বেলা হলো সেকা হচ্ছে।
এরপর খাওয়া হবে।
কাঁচা কাঁচা রুটিগুলোকে রেখে দে,
এটা ফুলেছে, সব কটাই ফুলছে।
রুটিগুলো ভালো করে।